অভিনন্দন জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাই যারা মঞ্চের সামনে উপস্থিত রয়েছেন, তাদের সামনে বলতে চাই, দেখুন এই ভোট দেশ গড়ার ভোট, দেশকে শক্তিশালী তৈরি করার ভোট। লক্ষ্য রাখতে হবে, প্রত্যেকটা বুথে আমরা লড়াই দেবো, এই চোর তৃণমূল কংগ্রেসকে একদম গোড়া থেকে উৎখাত করব। কারণ আমরা দেখেছি দু হাজার তেইশ পঞ্চায়েত নির্বাচনে বুথে পর্যন্ত ঘেঁষতে দেওয়া হয়নি, যারা এজেন্ট হয়েছিল তাদেরকে ঘাড় ধরে ওই চোর তৃণমূলের নেতারা বের করে দিয়েছে, তার জবাব দিতে হবে। ভোট লুট করে বিজেপিকে লজ্জা লাগে এই তৃণমূল কংগ্রেসকে দেখে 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 করুণা হয় আমাদের। এরা আবার কাঁদছে, ওনাদের প্রার্থী দেখবেন কাঁদার একটা অভিনয় করছে, অভিনয় করে মানুষের মন জয় করা।
জয় জয় শ্রীরাম।
হবে, ঠান্ডা হবে।
কার্যকর্তা বন্ধুদের আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির পক্ষ থেকে জাতীয়তাবাদী গৈরিক অভিনন্দন জানাই। পশ্চিমবঙ্গে শিল্প এবং কর্মসংস্থানের দাবিতে পশ্চিমবঙ্গে রেলওয়ে ঘটে যাওয়া নারীদের সম্মান এইসবের বিরুদ্ধে।
মোদিজি স্বাগতম। মোদিজি স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
মোদিজি স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
মোদিজি স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
মোদিজি স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বিশ্ববরেণ্য নেতা মোদিজি স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
মোদিজি স্বাগতম। মোদিজি স্বাগতম। মোদিজি স্বাগতম। মোদিজি স্বাগতম। মোদিজি স্বাগতম। মোদিজি স্বাগতম। মোদিজি স্বাগতম। বিশ্ববরেণ্য নেতা মোদিজি স্বাগতম। মোদিজি স্বাগতম। এই পুরশুড়ার পুণ্যভূমিতে মোদিজি।